Radhe Radhe মিত্র, বৃন্দাবন রাধাকুণ্ড নিয়ম সেবার আজ 11 দিন, আর 11 দিনে অষ্টমী স্নানের তিথি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজ এত ভক্তর ভিড়, দূর দূরান্ত থেকে ভক্তরা এসছে। তো আপনার সাথে থাকুন, আমি চেষ্টা করছি আপনাদের দর্শন করানোর জন্য। তো Radhe Radhe মিত্র, আপনার সাথে থাকুন। তো দেখতে পাচ্ছ অলিগলি যত গেট আছে জাল দিয়ে ঘিরে দিয়েছে। আজ সব গলি গলি বন্ধ, সিকিউরিটি।
Radhe Radhe মিত্র, আজ রাধাকুণ্ডু শ্যামকুণ্ডুর আবির্ভাব তিথি, আর এই আবির্ভাব তিথিকে সবাই অষ্টমী স্নান বলে। আর এই অষ্টমী স্নানে দেশ বিদেশ সব দূর দূরান্ত থেকে সব ভক্তরা এসছে। তারা এই আজ গোটা বছরের সবচেয়ে বড় মহত্ব দিন, তাই আজ সব ভক্তরাই স্নান করবে আর তাদের কৃপা লাভ করবে। আজ মিত্র, আমি পরিক্রমা আসার আগেই বিকেল 3টের থেকে শুনতে পাচ্ছি ভক্তদের এত ভিড় হয়েছে রাধাকুণ্ড শ্যামকুণ্ডে যে পা ফেলানোর জায়গা নেই। তো আপনারা সাথে থাকুন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমি যাচ্ছি, তো দেখতে পাচ্ছি যে আপনাদের কতটা দর্শন করাতে পারবো, আপনারা সাথে থাকুন। তো চলুন রাধাকুণ্ড শ্যামকুণ্ডে। তো এই যে দেখতে পাচ্ছেন এক ঝলক আমি শ্যামকুণ্ডুর ছবি দর্শনও করালাম, এই পাশে দেখানোর চেষ্টা করবো আরেকবার। এই যে দেখতে পাচ্ছেন শ্যামকুণ্ডু, তো সবাই আজকে এর মধ্যে দিয়া জ্বালাইছে, এটাও আজ আলোতে ভরে গেছে। তো চলুন, এই যে দেখতে পাচ্ছেন শ্যামকুণ্ডুর দর্শন করুন আপনারা আর কৃপা লাভ করুন। শ্যামকুণ্ডু মানে কৃষ্ণকুণ্ডু। তো চলুন। তো মিত্র আর ভক্তরা দেখতে পাচ্ছ, এটা শ্যামকুণ্ডুতে আমি একটু দর্শন করাবো আপনাদেরকে। এদিক দিয়ে নেমে যাচ্ছি, শ্যামকুণ্ডুর দর্শন করুন আপনারা, আর শ্যামকুণ্ডু রাধাকুণ্ডু দুটোই দর্শন করাবো। তো চলুন। তো আপনারা দর্শন করুন মন ভরে। এ হলো শ্যামকুণ্ডু, আপনারা শ্যামকুণ্ডুর দর্শন করুন, কৃপা লাভ করুন। তারপরে আমরা রাধাকুণ্ডে যাচ্ছি। আমরা দূর থেকেই দেখতে পাচ্ছি আজ রাধাকুণ্ড শ্যামকুণ্ডু পুরো আলো দিয়ে সাজিয়ে তুলেছে শ্যামকুণ্ডু রাধাকুণ্ডু। তো আমরা চেষ্টা করবো আরও আগে গিয়ে দেখানোর। তো মিত্ররা আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সাউন্ড চলছে, তো সেই সাউন্ডটা আমার চ্যানেলে অসুবিধা হতে পারে। রাধাকুণ্ডু শ্যামকুণ্ডুর যুগল এটা শ্যামকুণ্ডু, তার ওপাশেই রয়েছে আমাদের রাধারানীর রাধাকুণ্ডু, যাদের যুগল। আর সেই রাধাকুণ্ডু লাইটের আলোতে আর ভক্তর ভিড়ে মেতে উঠেছে রাধাকুণ্ডু শ্যামকুণ্ডু।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama
তো শ্যামকুণ্ড দর্শন হলো ভক্তদের। এখন আমি আগানোর চেষ্টা করছি, দেখুন কি ভিড়। তো সেই আমাদের রাধা রানীর দর্শন করুন, আপনারা মন ভরে দর্শন করুন। অনেক কষ্টে আমি এই জায়গায় পৌঁছাতে পারলাম আপনাদের কৃপায় আর শ্রী রাধা রানীর কৃপায় আমি চলে আসছি। এই দর্শনটা, এই দৃশ্যটা দর্শন করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন ভক্তর উল্লাস, ভক্তদের ভিড়ে মেতে উঠেছে আমাদের শ্রী রাধা রানীর রাধাকুণ্ডু। তো আপনারা মন ভরে দর্শন করুন আর মন থেকে বলুন Radhe Radhe. তো মিত্ররা, আপনাদের কেমন লাগছে জানি না, আমার তো মন ভরে যাচ্ছে শ্রী রাধা রানীর দর্শন করে। এই পাশে শ্যামকুণ্ডরও দর্শন করুন, আর তার এই পাশে দেখতে পাচ্ছেন রাধা রানীর রাধাকুণ্ডু যুগলে আমি পৌঁছেছি। ডান পাশে শ্যামকুণ্ডু, বা পাশে রাধাকুণ্ডু। এই দিন আর এই দৃশ্য আপনারা দর্শন করুন, কৃপা লাভ করুন শ্রী রাধা রানীর। মন থেকে বলুন Radhe Radhe, সব ভক্তবৃন্দরা বলুন Radhe Radhe, মন থেকে বলুন। এই সময়টা আর এই ইয়েটা আপনারা মনে গেঁথে নেন আর রাধা রানীর প্রেমে ডুবে যান, Radhe Radhe. তো Radhe Radhe মিত্র আর ভক্ত, আজ রাত 12টায় তিথি, সেই তিথিতে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন চারোদিকে খচাখচ, এত ভিড়। এই দেখতে পাচ্ছেন সব মাতাজি বাবাজিরা দূর দূরান্ত থেকে আসে, তারা বিকেল 3টে থেকে বসে আছে, তারা স্নান করবে, তারপরে যাবে এরা। তাদের স্নান হতে হতে রাত 2টো বাজবে। তো আমরা 2টো 2:30টায় আমরাও স্নান করব আর সেই দর্শনও আপনাদেরকে করাবো। তো সেই দর্শনের ভিডিওটা আপনারা কালকে পাবেন, তো আপনারা সাথে থাকবেন, আমি সেই দর্শনও আপনাদেরকে করাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো সব ভক্তবৃন্দদের দণ্ডবত প্রণাম, Radhe Radhe. আমি আপনাদের জন্য খুব চেষ্টা করব, রাত 3টে বেজে যাবে আমার এই ভিডিও করতে করতে। তো আপনাদের কৃপা করে আপনারা কালকে এই ভিডিওর দর্শন করবেন, কৃপা লাভ করবেন। তো অষ্টমী স্নানের ভিডিওটা আপনারা কালকেই দর্শন করতে পারবেন। তো তার আগে আপনাদের আর কিছু দর্শন করাচ্ছে, দেখতে পাচ্ছ দূর দূরান্ত থেকে চারোদিকে গেট করা, চারোদিকে পুলিশের এত সিকিউরিটি, আর সব ভক্তরা এসে ব্যাগ নিয়ে বসে আছে, তারা কখন গেট খুলবে, কখন আমরা এই রাধাকুণ্ডের স্নানের দর্শন করতে পারবো, স্নান করতে পারবো।
তো মিত্ররা দেখতে পাচ্ছে এই সে মেন গেট, এই স্টেট সরকার যোগী আদিত্যনাথেরও পোস্টার লাগানো আছে কিছু। আর এই দেখতে পাচ্ছেন মেন গেটে লাইন দিয়ে মাতাজি অনেক দূর দূরান্ত থেকে আসে ভক্তরা, তারা এখানেই রেস্ট করছে। এখান থেকে যখন গেট খুলবে তখন তারা স্নানের দর্শন করবেন। তা আপনারা সাথে থাকুন। Radhe Radhe.